একে একে মুক্তি পাচ্ছেন ঢাকার শীর্ষ সন্ত্রাসীরা। পিচ্চি হেলাল, কিলার আব্বাস, সুইডেনের মতো সন্ত্রাসীরা মুক্তি পাচ্ছেন। এরই মধ্যে ৬ জন জামিনে মুক্তি পেয়েছেন, যাদের বিরুদ্ধে হত্যাসহ ডজনের বেশি মামলা রয়েছে। এতে উদ্বিগ্ন অপরাধ বিশ্লেষকরা। বলছেন, পরিবর্তিত পরিস্থিতিতে সন্ত্রাসীরা ছাড়া পাওয়ায় অপরাধ বাড়বে, অবনতি হতে পারে আইনশৃঙ্খলার ব্যবস্থা। অবশ্য কারা কর্তৃপক্ষের দাবি, নিয়ম মেনেই ছাড়া পাচ্ছে আসামিরা। ২০০১ সালের ডিসেম্বরে ২৩ শীর্ষ সন্ত্রাসীর তালিকা করে সে সময়কার সরকার। তালিকার একজন আব্বাস উদ্দিন ওরফে কিলার আব্বাস। গত ১৩ আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মুক্তি পান অর্ধ ডজন হত্যা মামলার এই আসামি। এর দুদিন আগে ছাড়া পেয়েছেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ৩৬ মামলার আসামি নাসির উদ্দিন ওরফে শিবির নাসির। চলতি মাসের শুরুর দিকে একই কারাগার থেকে মুক্তি পেয়েছেন ৯টি হত্যাসহ অন্তত ২২ মামলার আসামি আসলাম হোসেন ওরফে সুইডেন আসলাম। একসময় তিনি ঢাকার আন্ডারওয়ার্ল্ডের একটি অংশ নিয়ন্ত্রণ করেছেন। এর আগে একে একে জামিনে বেরিয়ে আসেন ঢাকার শীর্ষ সন্ত্রাসী সঞ্জিদুল ইমন, নাইম আহমেদ টিটন, ফ্রিডম রাসু, পিচ্চি হেলালের মতো সন্ত্রাসীরা। জামিন নিয়ে লাপাত্তা কয়েকজন, যাদের বেশিরভাগের নামে ঝুলছে ইন্টারপোলের রেড নোটিশ। কারা কর্তৃপক্ষ বলছে, সব ধরনের আইনি প্রক্রিয়ার পরই কারামুক্ত হচ্ছে এসব আসামি। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে জেলার লুৎফর রহমান বলেন, জামিন ছাড়া কেউ যেতে পারবে না। যারা যারা গিয়েছেন সবাই সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়েই গিয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেকটাই নিষ্ক্রিয় পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো। দাগি সন্ত্রাসীদের এভাবে জামিনে মুক্তি পরিস্থিতি জটিল করে তুলতে পারে মনে করছেন অপরাধ বিশ্লেষকরা। অপরাধ বিশ্লেষক ডক্টর হাফিজুর রহমান কার্জন বলেছেন, আমরা কিন্তু অনেকগুলো ঘটনা জানি যে উচ্চ আদালত থেকে এসব অপরাধীরা হত্যা মামলায় আসামি হিসেবে জামিনে বেরিয়ে আসে, আবার হত্যা করেছে। এটা প্রযোজ্য যারা সাধারণ হত্যা মামলার আসামি। আর যারা শীর্ষ সন্ত্রাসী রয়েছে তাদের ক্ষেত্রে তো শুধুমাত্র হত্যা নয়, নানা ধরনের অপরাধ সিন্ডিকেটের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, তারপর নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। তাতে করে তো দেশের যে সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটারই অবনতির একটা আশঙ্কা আমরা করছি। শীর্ষ সন্ত্রাসীদের জামিনের বিষয়ে রাষ্ট্রপক্ষেরও দায় আছে বলে মনে করেন আইনের এই অধ্যাপক। তবে এই বিষয়টি নিয়ে পুলিশ র্যাবের ঊর্ধ্বতন কেউ কথা বলতে রাজি নন। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।